আমাদের আরেক ভাই প্রশ্ন করেছেন যে কোরবানির চামড়া কি করব? জবাব, কোরবানির চামড়া সাধারণত তিনটি কাজ করতে পারেন। প্রথম হলো, কোরবানির যে পশু, এই পশুতে যেগুলি খাওয়া বৈধ সবটাই আপনি খেতে পারেন অথবা দান করতে পারেন। সবটাই মানে গোটা গোস্ত আপনি খাবেন এমন না বলছি, যেগুলি খাওয়া বৈধ সেটি আপনি খেতেও পারেন অথবা আপনি দান করতে পারেন। চামড়া এটা কি খাবো না কি করব? জবাব, আসলে চামড়া খাওয়া হালাল, শরীয়তে হারাম নয়, কিন্তু সমস্যা হলো এটি রুচিবোধের বিষয়। যেমন আমাদের বাংলাদেশে চামড়া খাওয়ার কোনো ই নেই, প্রচলন নেই, আমাদের স্বভাবে এটি নেই, তাই আমাদের কাছে এটি রুচিবোধের বাইরে। আবার যাদের অভ্যাস রয়েছে খেতে পারে তাদের জন্য জায়েজ। অতএব কোরবানি পশুর চামড়া কেউ যদি খায়, রান্না করে রুচি অনুযায়ী হয়, অসুবিধা নেই, জায়েজ রয়েছে। এক। দ্বিতীয়, কারণ চামড়া তো কোনো কোনো পশুর আমরা খাই, পাখির, যেমন পশুর নয় পাখির, যেমন আমরা মুরগির চামড়া খাই, এই ধরনের হাঁসের চামড়া খাই, তো ঠিক একই গরু ছাগলের চামড়া সেটাও খাওয়া যেতে পারে, শরীয়তে অনুমতি রয়েছে বা বাধা নেই, নিষিদ্ধ নেই। এটি রুচিবোধের বিষয়, আমরা খাই না সাধারণত, তাই আমাদের রুচিতে এটি আসে না, তাই কেউ চাইলে খাইতে পারে। এক। দ্বিতীয় হলো, কেউ চাইলে এই চামড়া দিয়ে নিজের প্রয়োজন ব্যবহার করতে পারে, ব্যাগ বানাতে পারে, জুতা বানাতে পারে, আরো কিছু করতে পারে, সরাসরি ব্যবহারের জন্য কাজে লাগাতে পারে, তাও জায়েজ রয়েছে। কিন্তু আর তৃতীয় বিষয় হলো, অথবা এই চামড়া অসহায় দরিদ্রদেরকে দান করে দিতে পারে। তিনটি কাজ, হয় খেতে চাইলে খাইতে পারবে, সেটি ব্যবহার করতে চাইলে ব্যবহার করতে পারবে, অথবা সেটি দরিদ্রদেরকে সদকা করে দিতে পারবে। চতুর্থ কাজ, সেটি যদি বিক্রি করে তার অর্থ গ্রহণ করতে চায় তাহলে তা স্পষ্ট নিষেধ এসেছে, সেটি জায়েজ হবে না। চামড়া বিক্রি করে তার অর্থ ভোগ করা কোরবানি দাতার জন্য কখনো বৈধ হবে না, কারণ কোরবানির কোনো অংশই বিক্রি করা বৈধ নয়, কোনো অংশই বিক্রি করা বৈধ নয়, সবটুকুই হয় ব্যবহার করবে, নিজে ভোগ করবে, অথবা দান করবে, কোনোটাই বিক্রি করতে পারবে না। সুতরাং চামড়া বিক্রি করে কেউ তার পয়সা ভোগ করবে এমনটি জায়েজ নেই। ওয়াল্লাহু তাআলা আলাম। এখন হয়তো কেউ বলতে পারেন, তাহলে চামড়া বিক্রি করে কি তার টাকাটা দান করা যাবে? জবাব, আপনি যদি চামড়া কাউকে দিয়ে দিতে পারেন, দান করে দেন, এটি হলো সবচেয়ে নির্ভেজাল এবং উত্তম। কিন্তু যখন দেখা যায় যে চামড়াটা কাউকে দিলে তার পক্ষে এটি নিয়ে বিক্রি করা কঠিন, তাই তাদের পক্ষ থেকে আপনি নিজে বা কাউকে দায়িত্ব দিলেন বিক্রি করার, অতঃপর টাকাটা তাকে দিয়ে দিলেন, তাহলে ওয়াল্লাহু আলাম সেটি জায়েজ হতে পারে, ওয়াল্লাহু আলাম। তবে সবচেয়ে উত্তম হলো দিয়ে দেওয়া চামড়া একেবারেই, ওয়াল্লাহু আলাম।